নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর বাণী, যেই ব্যক্তি আমার বান্দার সাথে, আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করে, আমি তার জন্য যুদ্ধ ঘোষণা করলাম। কি বুঝলেন? যারা আল্লাহ বলা, যারা খাঁটি নামাজি, যারা খাঁটি ইমানদার, যারা ত্রিশ রমজান রোজা রাখে আল্লাহওয়ালা, যাকাত দেয় আল্লাহওয়ালা, মোট কথা সমাজে যারা আল্লাহওয়ালা আছে, এই আল্লাহর ওলিদের সাথে কোনো সময় দুশ্মনী করবেন না। দুশ্মনী করবেন তো আল্লাহর সাথে আপনি যুদ্ধ ঘোষণা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ বলে, যেই ব্যক্তি আমার ওলিদের সাথে খারাপ ব্যবহার করলো, দুশ্মনী করলো, রাগারাগি করলো, ফাঁসাফাঁসি করলো, অপমান করলো, তার সাথে আমি যুদ্ধ ঘোষণা করলাম। অতএব পারবেন আল্লাহর সাথে যুদ্ধ করতে পারবেন? আল্লাহর সাথে মারামারি করতে পারবেন? জিতবেন ভাই? জিতবেন না। আপনি আল্লাহর সাথে কোন দিক দিয়ে জিতবেন? পারবেন না। আল্লাহওয়ালার সাথে খারাপ ব্যবহার করলে তো আল্লাহ আপনার সাথে যুদ্ধ করলো, দেখা যাইতেছে তার বদদোয়ায় দুদিন পর আপনার ঘরে চাউল নাই। আল্লাহর ওলিকে গালি দিয়েছেন, আল্লাহর ওলিকে থাপ্পড় দিয়েছেন, দুই দিন পরে আপনার গরু ছাগল নাই, সব শেষ, চাকরি নাই, আপনার সন্তান ক্ষতিগ্রস্ত, আপনার ওয়াইফ ক্ষতিগ্রস্ত, আপনার সব জায়গা ক্ষতিগ্রস্ত, শেষ হয়ে যাবেন। অতএব ভুলেও নেতাকে খুশি করার জন্য অনেক সময় এমন হয়, দলকে খুশি করে, দল দলের উপর মহলকে খুশি করার জন্য আলেমদের সাথে খারাপ ব্যবহার করে, দলের উপর মহলদেরকে খুশি করার জন্য ইমামকে নিয়ে পিটায়, খতিবকে পিটায়, এদের সাথে খারাপ ব্যবহার করে। আফসোস, আফসোস। খুবই মারাত্মক হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে বের হয়েছে। এটা আল্লাহরও কথা যে আল্লাহ বলে, আমার অলিদের সাথে যারা খারাপ ব্যবহার করলো আমি তাদের সাথে যুদ্ধ করব, যুদ্ধ ঘোষণা করলাম। সাবধান, সাবধান প্রিয় ভাই, সাবধান। এই ভুল মোটেও করা যাবে না, মোটেও করা যাবে না। আপনি আপনি আপনার উপর মহলদেরকে খুশি করার জন্য কোনো সময় এই কাজ করবেন না, বিপদে তো আপনিই পড়বেন।
আপনি বিপদে পড়বেন। দেখছেন অনেক সময় আমরা অপরাধ, যারা অপরাধ করে, অপরাধ করার পরে কিন্তু সে অপরাধী জেলে যায়, আর কেউ কিন্তু যায় না। অতএব ভেবে চিনতে দুনিয়াতে চলতে হবে, আমল করতে হবে, রাসূলের হাদিসের উপর চলতে হবে এবং আল্লাহর হুকুম আহকাম মেনে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।